যাচ্ছে যে গতকাল বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের রংপুরে নেসকো অফিসে তারা একটা স্মারকলিপি প্রদান করে, কিন্তু দেখা যাচ্ছে যে এক্সেনের পরামর্শ বা এক্সেন হচ্ছে যাকে অনুমতি দিয়েছে এক বুয়েটের সাবেক শিক্ষার্থী অর্থাৎ সতেরো ব্যাচের এই অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে পরবর্তী দেখা যাচ্ছে ডিপ্লোমা যারা আছে অর্থাৎ উপসহকারী প্রকৌশলী এবং প্রমোশনের কোটায় যারা কয়েকজন হচ্ছে সহকারী প্রকৌশলী হয়েছে, এরা অলমোস্ট বিশ থেকে পঁচিশ জন এক্সেনের রুমে তাকে তালাবদ্ধ করে অর্থাৎ চল্লিশ মিনিটের মতো তাকে বিভিন্নভাবে হেনস্থা করছে এবং সর্বশেষ তাকে জবাই করার হুমকি দিচ্ছে।
প্রতিবাদ কর্মসূচি হিসেবে আজকে আমরা নেসকো ঘেরাও করছি এবং এখানে যারা কর্মচারী আছে তাদের হচ্ছে দৃষ্টান্তমূলক শাস্তি এবং বহিষ্কারের দাবিতে আমরা এখানে অবস্থান করছি এবং আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এই অবস্থান ছাড়ছি না।
বাংলাদেশে যদি আমাদের কোনো নিরাপত্তা না থাকে তাহলে আমাদের যমুনা পর্যন্ত যাওয়া ছাড়া উপায় থাকবে না। আমরা সরকারের কাছে, সরকারের যেই আমাদেরকে দেখবেন, আমাদেরকে শুনবেন, আমাদের কথা যদি না শুনেন তাহলে আমাদেরকে যমুনা পর্যন্ত যেতে হবে এবং আমরা ঢাকা যাওয়ার কর্মসূচিও দিতে পারি।
যেহেতু আমাদের কাছে ওই সুনির্দিষ্টভাবে কে কি বলছে এটা আসে না, এইটার জন্য এইটার জন্যই আমরা যে কে কে দায়ী বা কি বলছে এইটার কারণ উদ্ঘাটনের জন্য এবং দায়ী দায়িত্ব নির্ধারণের জন্যই কিন্তু আমরা কমিটি করেছি এবং কমিটিকে চব্বিশ ঘন্টার ভিতরে রিপোর্ট দেওয়ার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে।